স্ত্রীর করা মারাত্মক দুইটা ভুলের কারণে স্বামীর জীবন ধ্বংস হয়ে যায়। এই কথাটা যদি কোনো স্ত্রী বুঝতে পারতো বা কোন ভুলের কারণে তার স্বামীর জীবন ধ্বংসের দিকে যাচ্ছে যদি এটা বুঝতে পারতো, তাহলে কখনো তার স্ত্রীরা এই ভুলগুলো করতো না। অনেক স্ত্রী বুঝতেই পারে না যে এই কাজগুলো তার ভুল, এই কাজগুলো করা যাবে না, তাদের নিজের অজান্তেই এই কাজগুলো করে ফেলছে। তাই আশা করবো এই ভিডিওটি সবাই দেখবেন এবং প্রত্যেকটা মা বোনকে দেখার সুযোগ করে দেবেন। ১ নম্বর ভুল, অকৃতজ্ঞ হওয়া। কিছু কিছু স্ত্রী তার স্বামীদের প্রতি এতটাই অকৃতজ্ঞতা প্রকাশ করে যেটার কারণে তার স্বামীর জীবন একেবারে নরকে পরিণত হয়ে যায়। একজন স্বামী তার স্ত্রীর জন্য কি না করে, সারাটা দিন এত পরিশ্রম করে তার স্ত্রীর জন্য, কিন্তু তার এই এত পরিশ্রম, তার এত কষ্ট, তার স্ত্রী এতটুকু সম্মান করে না, এতটুকু কৃতজ্ঞতা প্রকাশ করে না। আরও স্বামীর সাথে উল্টা খারাপ আচরণ করে, স্বামীকে অসম্মান করে, অবহেলা করে। সারা জীবনের ভাত কাপড় থেকে শুরু করে সমস্ত কিছুর দায় দায়িত্ব যে স্বামী নামের মানুষটা নেয়, সেই মানুষটা যদি কোনো ঈদের সময় বা কোনো প্রোগ্রামের সময় একটা দামি কিছু চাইলো আর স্বামী সেটা দিতে পারলো না, সেটার জন্য কিছু কিছু স্ত্রী তার স্বামীকে একেবারে ধুয়ে মুছে একাকার করে দেয়। তোমার জন্য আমার সকালাত পূরণ হয় না, তুমি আমার সকালাত পূরণ করতে পারো না, তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনের সব কিছু শেষ, আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে, তুমি মানুষ ভালো না। এই যে নানা ধরনের কথা বলে বলে সেই মানুষটার মনটা একেবারে বিষিয়ে তোলে, তাকে মানসিকভাবে একটা যন্ত্রণার মধ্যে ফেলে দেয়। এই ধরনের কথা বা এই ধরনের আচরণ কোনো স্ত্রীর কাছ থেকে কোনো স্বামী পেলে তার মানসিকভাবে কোনো কিছুই ভালো থাকে না, তার জীবনে কোনো উন্নতি আসে না, সে কোনো কাজে ফোকাস করতে পারে না, সে মানসিকভাবে একটা ডিপ্রেশনের মধ্যে চলে যায়, জীবনটা তার নরকে পরিণত হয়ে যায়, ধ্বংসের দিকে চলে যায়। ২ নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে একদম যে স্ত্রীরা স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, স্বামীর সাথে প্রচুর পরিমাণে জেদ দেখায় এবং স্বামীকে অবহেলা করে। এটা যে কত বড় গুরুত্বপূর্ণ বিষয়, আর যে নারীগুলো স্বামীদের সাথে এই আচরণগুলো করে তাদের জন্য তাদের স্বামীর কত বড় ক্ষতি হচ্ছে তারা নিজেরা বুঝতেও পারে না। একটা স্বামী একটা নারীর জন্য আল্লাহর দেওয়া সব থেকে বড় নেয়ামত, কিন্তু বোকা নারী এই জিনিসটা বুঝতে পারে না। স্বামীর সাথে এত পরিমাণ জেদাজিদি করে, স্বামীর সাথে এত পরিমাণ মুখে মুখে তর্ক করে, স্বামী এসে একটা কথা বললে স্ত্রী তাকে 10টা কথা শুনিয়ে একেবারে চুপ করিয়ে বসে রাখে। স্বামীর কথা শুনবো, আরে বেটা তুই আমার কথা শোন, আমি রূপবতী, আমি গুণবতী, আমার বাবার এত এত টাকার সম্পত্তি, আমি কেন তোর কথা শুনবো, তুই আমার স্বামী হইছিস তাতে কি? এই যে একটা ডেমাগ নিয়ে চলাফেরা, এই যে একটা অহংকার নিয়ে চলাফেরা, এগুলো একটা নারীর কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসবে না, তার জীবনটা শেষ করে ফেলবে এবং পাশাপাশি স্বামীর জীবনটাও ধ্বংস করে ফেলবে। আর বিশেষ করে যে কোনো পুরুষ কখনোই পছন্দ করে না যে তার স্ত্রী তর্ক করুক তার সাথে, একটা উচ্চস্বরে কথা বলুক, এগুলো কখনো কোনো পুরুষ পছন্দ করে না। তাই প্রত্যেকটা বোনকে বলবো, কখনো স্বামীদের সাথে তর্ক জড়াবেন না। স্বামীর রাগ হয়েছে, রাগ হয়ে আপনাকে দুইটা কথা বলতেছে, ভালো, আপনি শুনুন। তার রাগটা পড়ে গেলে তাকে বুঝান, ঠান্ডা মাথায় আপনি বলেন, তুমি আমাকে এটা কেন বললা, এমন না করে এমন করেও তো বলতে পারতা। ব্যাস, আপনাদের সংসারেও শান্তি থাকে, আপনাদের ভালোবাসাও বৃদ্ধি হয়, আপনার স্বামীর মনটা ভালো থাকে। কিন্তু আপনি যদি আপনার স্বামীর সাথে জেদাজেদি করেন, আপনি যদি আপনার স্বামীর সাথে মুখে তর্ক করেন, মানুষটা ডিপ্রেশনে চলে যায়, মানুষটা মানসিকভাবে কষ্ট পায়, যেটার কারণে সে কোনো কাজে ফোকাস করতে পারে না, মন দিতে পারে না। সে মানসিকভাবে ডিপ্রেশনে চলে যাওয়ার কারণে তার জীবনটা ধ্বংস হয়ে যায়, সে কোনো উন্নতি করতে পারে না।